হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আপনারা ভাবছেন এটা নিয়ে কি করব। আমি অ্যাকচুয়ালি আজকে আমার ওই গাপ্পি fish পন্ডটার জন্য ফ্রি অ্যাকোয়াটিক যে প্লান্টগুলো হয়, মানে কচুরিপানা টাইপের যেগুলো, সেগুলোই কালেক্ট করব। তো তার জন্য এই জিনিসটা আমার দরকার, কারণ ওটা অনেকটা নিচু, আমি ওখানে নামতে পারবো না। তো এইটা দিয়ে আমি এটাকে বেঁধে তারপরে এটা দিয়ে তুলব। তো আগে বেঁধে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর আরেকটা আপডেট যেটা হলো ব্যাপারটা, আজকে মিস্ত্রি এসেছিল আমার এই fish পন্ডের জন্য, দেখে নিন এই যে। কিন্তু প্রবলেমটা হয়ে গেছে যেটা, এই যে এইটুকু গ্যাপ, এটা হলো হাফ ইঞ্চির মতো গ্যাপ। এবার এখানে এইটুকু পোর্শনে মানে কয়েক সুতো কম হলে কাঁচ ঢুকবে। তো উনি বলছে মিনিমাম 1 ইঞ্চি গ্যাপ করতে, মানে এই চ্যানেলটাকে 1 ইঞ্চি করতে, সরি এই চ্যানেলটাকে 1 ইঞ্চি করতে, এত বড় এত বড় এদিকে, প্লাস এইটাকেও এত বড় মতো, এই যে, ঠিক আছে, এদিকে এত বড় 1 ইঞ্চি মতো, এদিকেও এত বড় 1 ইঞ্চি মতো, তাহলে সুবিধা হবে। না হলে এই যে গ্যাপটুকু আছে, এই গ্যাপে তোমার কাঁচ থাকবে না, জলের প্রেসারে কাঁচ ভেঙে বেরিয়ে যেতে পারে, ঠিক আছে। আর এটাকে তাহলে এখন এটাকে কাটার ব্যবস্থা করতে হবে। এখন এটাকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে বা ওই যেগুলো ওয়াল কাটিং হয় না, সেই মেশিনটা দিয়ে এরমভাবে সরু করে কাটতে হবে, প্লাস এইগুলোকে ছাড়াতেও হবে দুটোকেও, দুদিকেই। তাহলে এই সাইডটার থেকে এই সাইডটা অনেকটা জায়গা পেয়ে যাবে, প্রায় 1 ইঞ্চির বেশি মতো জায়গা পাবে। এবার এতখানি যদি কাঁচ ঢোকে তাও অনেকটা সাপোর্ট পাবে, এতখানি সাপোর্ট পাবে, ঠিক আছে। তো সেটাই হলো একটা প্রবলেম এসে গেছে। তো ঠিক আছে, এই প্রবলেমটাকে এখন দেখতে হবে, কিছু করার নেই, এইটাকে কাটতে হবে পুরো দুদিকেই, তারপরে এটাকে ফিনিশিং দেওয়া যাবে। এখন দেখি এই মিস্ত্রি কোথায় পাই, এখন কে করে দেয়। আমি একজনের সাথে যোগাযোগ করব, হ্যাঁ, তার কাছে এই জিনিসটা আছে, তারপরে দেখা যাক কি করা যায়। তো চলুন এটাকে আগে বেঁধে নিই, বেঁধে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি এটা দিয়ে আমি কিভাবে কি করি। এই যে বন্ধুরা, বানিয়ে নিয়েছি আমার অস্ত্র। একটা লম্বা কাঠ ছিল, বুঝছেন, এটা দিয়েই আমি ওই পানাগুলো তুলবো, কারণ ওখানে আমার হাত যায় না, বা পাঁচিলের ওই পারে তো, আর নামাও যায় না, জল পুরো ভর্তি থাকে, সেই জন্য এই সিস্টেম বানিয়ে নিয়েছি। এটা আমার অ্যাকোরিয়ামের ফিশের নেট, মাছের জন্য কিনেছিলাম, সেটাকেই আজকে এইভাবে ইউজ করব। দেখি চলুন কীরমভাবে কাজ করা যায়।
বাবা, সব তো দূরে দূরে হয়ে গেছে, তো হাতে পাওয়া ঝামেলা। এই এত বড় লাঠি নিয়ে এসেছি তাতেও পাচ্ছি না। এই যে এইখানে আছে কিছু, আগে এগুলো সাইড করতে হবে। এই যে এই দেখো, তুলে এনেছি কটা। এই যে এই শামুকও উঠে এসছে। শামুক দেখেছেন ফ্রেন্ডস? আর এগুলো ছোটোগুলো আমি নেবো না, ডাকউইডগুলো দেখি। একটা উঠে এসছে, অনেকগুলো উঠে এসছে, অনেকগুলোই হয়েছে। মশাও কামড়াচ্ছে, আর কয়েকটা উঠালেই হয়ে যাবে। ওট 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 ওট। দুটো উঠেছে। হান্টিং হান্টিং।
দুটো উঠেছে, ব্যাস এনাফ। চলুন, যা হয়েছে আমার জন্য এনাফ। ফালতু বেকার চারটি নিয়ে তো লাভ নেই নষ্ট করে। এটা হলো আমার বাড়ির পেছনে বাগান থেকে, এই যে এইখান থেকে নিলাম। পেছনে ব্যাকওয়ার্ডে আমার পেছনেই ঠিক বাগান আছে, মানে এই একটুখানি জমি আছে, তার পাশেই এই যে জলজ জায়গাটা রয়েছে আর একটা, সেইখান থেকে এটা তুললাম। আচ্ছা, এই যে চলে এসেছি নিয়ে সবকটা যা আছে হয়ে যাবে। ফ্রিতে aquatic plant collect করলাম। আচ্ছা, এগুলো ওকে ওয়াশ করে নিই, তারপরে ভালো করে ধুয়ে তারপরে আমি দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমি এটাকে আজ পুরোপুরি ক্লিন করে আবার নতুনভাবে সেট আপ করবো। মাছগুলো আমি তুলে নিয়েছি এখানে, তিনটে মাছ। দেখুন কত শামুক হয়েছে, এই দেখুন, এই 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 যে এই এই, তারপরে ওই যে এখানে এখানে। আমি শামুকগুলোকে ফেলবো না, শামুকগুলোকে রেখে দেবো। একটা দুটো, এটা কি শামুক না? এগুলো এই শামুকগুলো ছিল না, এগুলো ডিম থেকে হয়েছে মনে হয়। যে আগেগুলো এনেছিলাম সেগুলোর থেকেই, সেগুলোর মধ্যে ডিম ছিল, সেই ডিম থেকে। এগুলো লোকাল নর্মাল শামুক, এই যে বুঝছেন। থাক, এই যে চারটে শামুক রয়েছে, মাছ রয়েছে। আচ্ছা ভালো কথা, এই যে ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়ে চলে এসেছি। আচ্ছা, এর মধ্যে একটা রেখে দিই, একটা কি দুটো, তাহলে মাছগুলো স্ট্রেস হয়ে যাবে না। আমি এটা পুরনো জলটাই রেখেছি, এই জলটা আমি মেশাবো। এই থাক। আচ্ছা, এইগুলো আমি আগে এটাকে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বন্ধুরা সব ছেড়ে দিয়েছি, মাছগুলো ছেড়ে দিয়েছি। এই যে শামুকটা দেখছেন, ওই যে শামুক, আর কোথায় গেল, ওই যে শামুক, ওই যে মাছ আছে তলায়, ওই যে তলায় মাছ, আরও কয়েকটা শামুক আছে এদিক ওদিক কোথায় চলে গেছে। তো Free aquatic plant কেমন লাগছে অবশ্যই আপনারা বলবেন। এটা একটা ছোট্ট টব, আপনারা জানেন, এর আগেও একটা ভিডিও আছে আমার, ছোট্ট টব, তার মধ্যেই করা আছে। বেশি মাছ ছাড়েনি, জাস্ট অল্প কিছু মাছে। আবার কিছু শামুকও অলরেডি আমি এগুলোকে কালেক্ট করিনি, এগুলো অটোমেটিক এইগুলো আনতে গিয়ে এগুলোর মধ্যেই মনে হয় ডিম টিম ছিল, সেইগুলোই আস্তে আস্তে বড় হয়ে গেছে। ওই দেখুন যাচ্ছে, ওর মতো হাঁটছে। এই একটা তলা, এই যে কোথায় গেল দেখা যাচ্ছে না, এই যে দুটো আছে, এদিকে একটা আর একটা এদিক ওদিক কোথাও আছে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এটুকুই, টাটা।